আল্লাহ পৃথিবীর সম্পর্কের সূচনা করেছেন স্বামী স্ত্রী দিয়ে, এবং জান্নাতেও সম্পর্ক থাকবে স্বামী স্ত্রী। এবার যারা বিয়ে করেছেন তারা ভেবে দেখেন এই স্বামী স্ত্রী শব্দটা কত দামি শব্দ। কোন স্বামী স্ত্রী পর্যন্ত হুজুরের কাছে গেছেন, হুজুর আমি বিয়ে করছি, আমাকে একটু বলেন তো হুজুর স্বামীর হক কি কি, স্ত্রীর হক কি কি, একটু জানান। সেজন্যই তো আদালতে ডিভোর্স বাইরে যাচ্ছে। বুঝলেন? আমরা আমরা বিয়ে মানে কি জানো? কবুল কবুল কবুল। কয়টা? তিনটা কবুল বলছি। ইউ আর মাই জান, I am your heart. আরো জোরে বলেন ঠিক কিনা? ছয় মাস যাইতে না যাইতে একজনে বলে তুই এদিকে যা, আমি এদিকে যাই, তোর চেহারা দেখলে আমার জ্বালা উঠে যায়। কেন? স্বামী জানে না স্বামীর হক কি, স্ত্রী জানে না স্ত্রীর হক কি, জানে না কেউ কারো কর্তব্য সম্পর্কে, যার কারণে একজন আরেকজনের সাথে টম এন্ড জেরির মতো সর্বত্র লাগাই থাকে। অথচ আপনারা শুনলে অবাক হবেন, পৃথিবীতে যত ধরনের সম্পর্ক আছে, আমি বলতে থাকতে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভাই ভাইয়ের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, চাচা ভাতিজার সম্পর্ক, মা বাবার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, এই যত ধরনের সম্পর্ক আছে, পৃথিবীর প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী। সুবহানাল্লাহ বলি। পৃথিবীর প্রথম মানবের নাম কি? হযরত। ওনার সাথে আরেকজন সাথী ছিল, ওনার নাম? এই দুইজনের আগে আর কোনো মানুষ। এবার বলেন আদম এবং হাওয়ার সম্পর্ক কি? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ পৃথিবীর সম্পর্কের সূচনা করেছেন স্বামী স্ত্রী দিয়ে, এবং জান্নাতেও সম্পর্ক থাকবে স্বামী স্ত্রী। এবার যারা বিয়ে করেছেন তারা ভেবে দেখেন এই স্বামী স্ত্রী শব্দটা কত দামি শব্দ। আর আপনি আমি পারিবারিক মিটিং ডাকি, বিচার ডাকি, জামাই ডাকি বউর বিপক্ষে বিচার, বউ ডাকি স্বামীর বিপক্ষে বিচার, যার কারণে সমাধান তো হয় না। নিজের গোপন খবর, চারটাওয়ালার খবর সমাজকে জানিয়ে স্বামী বউকে লাঞ্ছনা করি, বউ স্বামীকে লাঞ্ছনা করে, দোনোজনের ইজ্জত মার্ডার হয়ে যাচ্ছে। কথা বলেন, আল্লাহর ওয়াস্তে কাজ করেন না। চার দেওয়ালের ভিতর যা হয় স্বামী স্ত্রী চার দেওয়ালের ভিতরে রাখেন, মারামারি করেন আর দাবিক ফাইট করেন চার দেওয়ালের ভিতরে করেন। দরজা যখন খুলবেন তখন আপনি বলবেন আমার বউয়ের মতো বেস্ট কোনো বউ হয় না, আমার বোনে বলবে আমার স্বামীর মতো দায়িত্ববান কোনো স্বামী হয় না। দেখবেন তৃতীয় পক্ষ কখনো আপনাদের সংসারে নাক গলায় আর জামিলা লাগাতে পারবে। আল্লাহ আমাদেরকে একটু ইসলাম বুঝার তৌফিক দান করুন। আমার কথায় অনেকে কষ্ট নিচ্ছেন। আপনারা স্বামী স্ত্রী শব্দটার দিকে মনোযোগ দিয়েন না। স্বামী স্ত্রী থেকে তো মা বাবা হয়, মা বাবা থেকে তো পরিবার হয়, পরিবার থেকে তো সমাজ হয়। তো স্বামী স্ত্রী সংসার ভেঙে গেলে তো পরিবার ভেঙে যাবে। বুঝে আসছে কথা?